তো আজকের প্রশ্ন কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্নটা হইলো যে কাদামাটি কাকে বলে, কাদামাটি কি, কাদামাটি এর সংজ্ঞা দাও বা কাদামাটি বলতে কি বোঝো। তো এর আগে আমরা কিন্তু মাটি সম্পর্কে অনেক ধারণা পেয়ে গেছি, যারা আমার ইউটিউব চ্যানেলের প্রতিটা ভিডিও দেখো। তো আমি চার থেকে পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন দেবো, এগুলো যদি শিখে নাও তাহলে তোমাদের পরীক্ষায় প্রতিটা সৃজনশীলের ক খ কমন আসবে। সৃজনশীলের ক খ কমন আসা মানেই সম্পূর্ণ সৃজনশীলটা কমন আসা। তো আজকে আমরা জানবো যে কাদামাটি কাকে বলে, কাদামাটি কি, কাদামাটি এর সংজ্ঞা, কাদামাটি বলতে কি বোঝো, কাদামাটির বৈশিষ্ট্য, কাদামাটির পরিচয়। কাদামাটি সম্পর্কে যত প্রশ্নই করবো উত্তরটা আমরা লিখে ফেলতে পারবো। তো আশা করি বুঝতে পারছো। তো এর আগে আমরা জানছি মাটি কাকে বলে, দোআঁশ মাটি, এঁটেল মাটি, বেলে মাটি, পলি মাটি, আজকে হলো কি কাদামাটি। মাটি সম্পর্কে সবকিছুই কিন্তু আমরা জেনে গেছি, শুধুমাত্র কাদামাটিটা রয়েছে। তো এই কাদামাটিটা আজকে আমরা জেনে নেব যে কাদামাটিটা কি, কাদামাটি কাকে বলে, কাদামাটির পরিচয়। কাদামাটি সম্পর্কে যদি উত্তরটা জেনে রাখি তাহলে কিন্তু আমরা প্রতিটা অ্যান্সার করতে পারবো। আর যদি তোমাদের অন্য কোনো প্রশ্নের সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে যে তোমাদের কোন প্রশ্নের সমস্যা। তো অনেকেই বলতে পারো যে আপনি উত্তরগুলো কোথায় পাচ্ছেন। আমি কিন্তু অনেকগুলো অ্যান্সার যেগুলো গ্রামার আছে, গ্রামারগুলো কিন্তু আমি এনে দিয়েছি তোমাদের, আমাদের যে প্রাইভেটে পড়ানো হয়েছে ওইখান থেকে এনে দিয়েছি, তারপর ক্লাসে পড়ানো হয়েছে ওইখান থেকেও তোমাদের অনেকগুলো দিয়ে দিয়েছি, আমরা ক্লাসে যেভাবে শিখছি ওইভাবে কিন্তু দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখন কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি, তো আমাদের টেস্ট পরীক্ষা হচ্ছে, তো আমি ভিডিও আপলোড দিচ্ছি তোমাদের জন্য। আজ কালকে টেস্ট পরীক্ষা আছে। আর এখন রাত কয়টা বাজে দেখি, এখন রাত বাজে দশটার উপরে, আট দশটা আটত্রিশ বাজে। তো তোমাদের জন্য কিন্তু ভিডিও আপলোড করা আমি ছাড়ি নাই, যত ই হোক যতদিন বাইসা আছি ইনশাল্লাহ ভিডিও আপলোড করে যাবো ইউটিউবে। তো তোমাদের মাঝে সঠিক উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আমি কিন্তু একটা, তোমরা কিন্তু একটা স্বার্থের জন্যই আজকের উত্তরটা দেখতেছো। তোমাদের স্বার্থটা হইলো তোমাকে একটা উত্তর শিখে পরীক্ষায় এটা উত্তর দিতে হবে, এবং পরীক্ষা দেওয়ার স্বার্থ হইলো তোমাকে একটা চাকরি করতে হবে, এবং ওখান থেকে তোমার টাকা ইনকাম করারই একটা সাইডে তুমি যাইতে চাও, তার জন্য কিন্তু পড়ালেখাটা করতেছো। তো আমার একটা, আমারও কিন্তু স্বার্থ আছে, সকলেরই স্বার্থ আছে, স্বার্থ ছাড়া কিন্তু কোনো কিছুই হয় না। তো স্বার্থটা কিন্তু আমার স্বার্থ কিন্তু ইউটিউব তৈরি করে দিয়েছে, আর তোমার আজকের যে ভিডিওটা দেখছো এটা স্বার্থ কিন্তু আমি তোমাদের তৈরি করে দিয়েছি, ভিডিওটা দেখতে পাচ্ছ। তো আমার স্বার্থটা কি, আমি তো এখান থেকে ইউটিউব আমাকে এমন একটা মাধ্যম বানিয়ে দিয়েছে যেখান থেকে ইনকাম করা যায় ইউটিউব থেকে, এর মাধ্যমে এর জন্য কিন্তু ইউটিউব ভিডিও আপলোড করা। তো তোমরা ইনকাম করতে পারবে যদি আমার মতো ইউটিউবে ভিডিও আপলোড করো আর কি। তো আমি কিন্তু তোমাদের মাধ্যমে কিন্তু এতদূর এগিয়ে আসতে পেরেছি। তো আমার একটা চ্যানেল একশো কে সাবস্ক্রাইব প্রায় পূরণ হয়ে গেছে, তো এটার মধ্যে তেরো হাজার বর্তমানে রয়েছে সাবস্ক্রাইবার, তো আরও এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো কাদামাটি কাকে বলে, কাদামাটি কি, কাদামাটির সংজ্ঞা, কাদামাটির পরিচয়, তো উত্তরটা পৃষ্ঠা রয়েছে, তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো আজকে আর কথা না বাড়িয়ে উত্তরটা ওই পৃষ্ঠা রয়েছে, তো উত্তরটা দেখে নাও।
তো উত্তর, কাদামাটি মাটির কণা যার ব্যাস জিরো শূন্য দশমিক শূন্য শূন্য ফাইভ মিলিমিটারের কম, এছাড়া ও একটি শিলা যা মূলত মাটির কণা দ্বারা গঠিত, তাকে কাদামাটি বলে। তো কাদামাটি কি, কাদামাটি কাকে বলে, কাদামাটির পরিচয়, কাদামাটির সংজ্ঞা, কাদামাটির পরিচয়। আর তো উত্তরটা আবার দেখে নেওয়া যাক। তো কাদামাটি মাটির কণা যার ব্যাস শূন্য দশমিক শূন্য শূন্য, যেখানে আমি ইংরেজিতে লিখে নিয়েছি, ইংরেজিতে বা বাংলাতে একটা লিখে দিলেই হবে, শূন্য দশমিক শূন্য শূন্য ফাইভ বা জিরো দশমিক জিরো জিরো ফাইভ মিলিমিটারের কম, এছাড়া ও একটি শিলা যা মূলত মাটির কণা দ্বারা গঠিত, তাকে কাদামাটি বলে। তো এটাই ছিল কাদামাটি কি, কাদামাটি কাকে বলে, কাদামাটির পরিচয়, কাদামাটিটা কি। তো আজকে আমরা শুধু জানলাম যে কাদামাটি কি, কাদামাটি কাকে বলে, কাদামাটির পরিচয়। তো যে কটা উত্তর আমি দেখাই দিই প্রতিটা স্ক্রিনশট দিয়ে রাখবে, তাহলে তোমরা পরবর্তীতে শিখতে সুবিধা হবে এবং এগুলা তোমাদের পরীক্ষায় আসবে এবং অ্যান্সারগুলো করতে পারবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা দিয়ে দেবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।